তো guys, good afternoon, welcome back to a fresh new blog with বাবা।
এটা একটা তোর কাকা একটা মুরগি এনেছে।
কাকা কি হবে আজকে? চিকেন, চিকেন দেশি।
এবার এবার তোর কাকা মুরগি কিনে বলছে কি দাদা রাত্রিবেলা একটু খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য মোটামুটি এখন এই রাত্রিবেলা কাটাকাটি হবে
বলো বলো বলো।
তোর কাকিমা মুরগি লুকাইছে
মাংসটা।
তো বড় গাইস দেখো মুরগিটা, মানে এটা জায়ান্ট সাইজের মুরগি রয়েছে এখানটায়।
হ্যাঁ, এটা তিন কেজি দুইশো।
তিন কেজি দুশো।
হুম,
মানিক কাকা একটু আগে বললো দু কেজি কত।
কেজি দুশো তো কাকা ঠিক মতো জানে না, টাকা তো আমি দিয়ে দিলাম, এই জন্য তো কাকা ঠিক মতো জানে না। যাই হোক, এই জন্য এবারে মানে এটা হচ্ছে বলো।
আজকে এটা মানে কাটবে নিজের হাতে, রান্না করবে নিজেরা নিজেরা মিলেই।
হুম, হ্যাঁ,
যাই হোক গাইস, তো আমরা মানে আমরা সবসময় খেয়ে থাকি পোলট্রি মুরগি, মানে খাই অনেকবারই, মানে ডেইলি বলতে গেলে পোলট্রি মুরগি হয়ে থাকে। বাট এরকম দেশি মুরগি খুব কমই খাওয়া হয়, আর দামও প্রচুর রকমের হয় দেশি মুরগি। তাই জন্য গাইস ভাবলাম না আজকে জিনিসটা খাচ্ছি আমরা শীতকালের বেলায়, একটা ভিডিও করা যাক। এখানে মা বসে রয়েছে, রেডি তো খাওয়ার জন্য নাকি?
একদম।
নাও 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 নাও।
এই মুরগিটা কাটে দিবি তো?
হচ্ছে পুরো মুরগিটা ভাই সাহেব দেশি।
এই মুরগিটা ওদের খেতে দেবে কিনা জিজ্ঞাসা কর।
নাও ধরো, বলো কক কক করো। নাও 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 নাও।
ও খেতে দেবে না জিজ্ঞাসা কর বলছে।
মাথায় এত বুদ্ধি, যেখানে ছিল একটু আগে ও চাল দেখা এক গাদা চাল খেয়েছে যাবি তোমার?
হুম
চাল খেয়েছে, খুব ভালো না?
হুম চার দেশি মুরগির
বলো জয় দেশি মুরগির জয়।
পেটে কিচ্ছু নেই।
জয়।
বাবারে বাবা, হেভি কাটা মারছে। নখগুলো দেখো, নখগুলো খালি দেখি, দেখো নখগুলো দেখো কি নখের সাইজ একটা।
লোকে আঁচড়িয়ে দেবে,
এই কথা কম বল, এখন উড়িয়ে দেবো।
জলটা ঢালো।
তাড়াতাড়ি করেন।
হ্যাঁ, চাল ভিজিয়েছো?
বেলা হয়েছে সাড়ে দশটা,
দাদা দাদা
চাল ভিজিয়েছো?
হ্যাঁ
চাল ভিজিয়েছো?
ও বাপরে বাপ, নোংরা।
চাল কাটাকাটি
সাড়ে দশটা বাজে।
যাই হোক গাইস, এ হচ্ছে রয়েছে এখানে গরম জল, আর এখানে মুরগিটাকে মানে কাটা হয়ে গেছে মাথাটা আর কি। এখন এখানে সবকিছু করা হবে। এটা পুরো চামড়া থাকবে তাই তো?
থাকবে।
হ্যাঁ
ওই দেখো গাইস কি অবস্থা। মা মা লেগ পিসটা দাও না মা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ, ওকে লেগ পিস দেওয়া যাবে না।
ঠিক,
তুই এটা তোর বাবা, তুই এটা তোর বাবারটা খেয়ে নিস।
এই কেন?
সবটা না আমাদের,
তোর তো দেখ, তোর তো মায়া লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো তো মায়া লাগে না।
ঠিক,
ঠিক কি
তো বন্ধু
চলো।
ছোলা পরিষ্কার হয়ে গেছে, এখন পিস করবো।
যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে কি হবে এখানে কই দেখো
হ্যাঁ
বন্ধুরা বলো। হুম হুম, আমি বলবো?
বন্ধুরা বলবে মা। চলো ওয়ান টু থ্রি। ওই যে ওখানে একটা ওই মেটে বেরিয়ে গেছে পেট থেকে।
আমি না, তোর বাবা বল। মেয়েটা বেরোয় গেছে।
এই তো মেটে দেখো দেখা যাচ্ছে পুরো মেটে পুরো ওপেন। সব থেকে ঝামেলা হচ্ছে মানে ছাল ছাড়ানো, মানে ওই লোম সব লেগে লেগে থাকে ছালের সঙ্গে হালকা হালকা, ওগুলো ছাড়ানো। মা করছে ওখানে, বাবা কাটছে এখানে, ডাইরেক্ট পুরো পিস পিস করছে এখন।
মালিক দা, হুম, মাল ছোট হলে মাল খারাপ হবে।
হাই।
কে হায়?
তেল আছে।
চল বন্ধুরা, হচ্ছে আজকে আমাদের রান্না মাংস
হুম হুম হুম
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া
চলো রান্না করে যাক।
ও করা হবে।
রান্না করা যাক।
আর তোমার মুরগির পিস কর,
মুরগি কাছে যাচ্ছ,
হ্যাঁ,
মুরগির পিস জম্মা।
খোঁচা সারাচ্ছে, খোঁচা সারাচ্ছে জিম্মা।
মা
আচ্ছা, তো যে মানে কাটাকাটি করলো মানে সম্পূর্ণ মাংসটা বাবা, তো বাবা এখন রান্না বান্না শুরু করে দিয়েছে।
কাশ্মীরি লঙ্কা দেবে না।
আর মানে সবেমাত্র হচ্ছে তেল দিয়ে মানে হচ্ছে পেঁয়াজ মানে কষানো হচ্ছে, তারপর হচ্ছে রান্না বান্না হবে একদম পুরো স্টেপ বাই স্টেপ। আর আলু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ এখনই বেরোচ্ছে। তো এখানে হচ্ছে রয়েছে এই যে আলু ভাজা, মানে ওখানে কি কি দিয়েছো ওখানে এর মধ্যে?
এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তোর এই কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিলাম।
হুম, আচ্ছা, রংটা কেমন হবে, লাল লাল নাকি মানে পাতলা পাতলা?
এবার দেবো তোর হলুদ দেবো। এটা হবে তোমার লাল লালই হবে, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে যেমন হয় ওরকমই হবে।
হ্যাঁ, মানে একটা গ্রামের জায়গায় বসে রান্না করতাম, কাঠের জাল হতো, মাটির পাত্র হতো।
হুম হুম
তা না হলো যদি মানে এটা হতো না, মানে কাঠের জাল গ্রাম গায়ে রান্না করতাম না, এই খাবার তোমার টেস্ট মানে আরো মানে বেড়ে যেত অনেকটাই।
হুম।
কারণ মানে সত্যি বলতে গেলে টেস্টটা আলাদা রকম হয় মানে কাঠের জালের, ঠিক আছে।
কাঠের রান্না করলে তার একটা ব্যাপারই আলাদা আছে। কাঠের রান্নার কাঠের রান্নার মজাই আলাদা, যেমন রান্নায় মজা আলাদা, প্লাস খেতেও একটা অন্যরকম আমি মনে করি হয়।
গন্ধ বেরোয়, ছাই ছাই গন্ধ, মানে ধোয়া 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 থাকে, সেটা আলাদাই লাগে। সেখানে রয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, এখানটায় এই যে এক হাফ গামলা আলু ভাজা, ওখানে এখন দেওয়া হচ্ছে মশলাপাতি। আর মাংসটা কোথায়?
মাংস
এই যে হচ্ছে গাইস মেইন মাংস, ওই একটা মুরগি কেটে মানে এই মাংস বেরিয়েছে, তাও অনেকটাই তো আছে, তিন কেজি ওয়েট ছিল মালটার পুরো, তো ভালোই মাংস আছে গাইস এখানটাতে। আর এই হচ্ছে ভাত করা আমাদের এখানে রয়েছে। আজকে হচ্ছে একদম পুরো ছোটখাটো করে ঘরোয়া টাইপের picnic. কি লঙ্কা মা?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
কালার জন্য।
কালারের জন্য।
কি হলো বেশি করে আগে দিয়েছিলে? তাহলে ঠিক ওটা লাগবে। হুম।
আর এখানে রয়েছে একটুখানি মানে অনেকটাই আছে দেখতে মনে হচ্ছে ক্যাপসিকাম, গাজরের বিনস, এটা হচ্ছে ভাতের জন্য, যাদের হচ্ছে রান্না করা হবে ফ্রাইড রাইস।
এই আমাকে সারা পিঠে নিয়ে আসছি বলতো।
ইয়ো
এই দেখ পিঙ্কি যে কি করে কাজ করে, আরে মানিকটি ধরে কবে দেবো গালাগালি, ঠিক করে না, কিচ্ছু তো ঠিক করে না।
ভগবানই জানে। সস রান্না পুরো ঝাল দেওয়া হবে, যাতে তুই না খেতে পারিস।
কেন
তোকে তোকে দেওয়া হবে না মাংস,
কেন? হ্যাঁ,
বেশ তোকে দেবো না।
আমার সাথে খেলবে নাকি বক্সে?
বক্সিং তুই খেয়াল, আমার কাকা আমার পিঙ্কি কি আমি চিকেন খাবো, তোকে দেবো না।
না, এটা আমার আমার মা, আমার বাবা, আমার জেঠু, আমার যে মা।
তা আমি কার?
তুমি পাগলের, তুমি পাগলের,
আমি সরকারি? পাগলটাকে
তুমি
কে কার পাগল?
তুমি পাগল।
হুম, ঘর ডিম সর, মাংস কষাচ্ছে দেখলে দেখ, এই দেখ কষাচ্ছে, দেখ ওই দেখ কষাচ্ছে, দেখ খাট দিয়ে দেখ। কি হবে আজকে?
আজকে যে একদম
ফাটিয়ে গেল নাকি একদম পুরো ফেটে ফুটে ফুটো হয়ে গেল পুরো নাকি?
লাস্ট
জমিয়ে জমিয়ে
লাস্ট শীতের picnic লাগতো তো হান্ডি চিকেন,
শীতের picnic হলে তো ভালোই হতো কাকা, কি করবো,
হান্ডি হচ্ছে না কেন? সবই হচ্ছে, খালি হান্ডি হচ্ছে না।
না না, এটা লাস্ট না,
হবে হবে
লাস্ট এখনো হয়নি, অনেক কিছু বাকি আছে।
লাস্ট।
আমাদের হান্ডি চিকেন যেমনটা কি হয় প্রত্যেক বছর, মানে খালি হয়েছিল আগের বছর, জিনিসটা এবার করতে হবে আমাদের। এটা মানে মাংস কিনতে হবে তিনশো টাকা, আর একটা মানে হাঁড়ি কিনতে হবে চারশো টাকা দিয়ে, তাহলে সেই মানে হান্ডি চিকেন খেয়ে মজা আছে, তাছাড়া মজা নেই হান্ডি চিকেন খেয়ে।
একদম একদম।
আর ওখানে গাইস মাংস এখন চলছে কষানো, জাস্ট সবেমাত্র দিল মশলার মধ্যে মানে র মাংসটা। এখন আজকে ফুটবে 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 হবে। তারপরে কথা বলো না কেন কাকা তুমি?
তারপরে তো হবে।
হ্যাঁ তারপরে তো হবে, গোটা গোটা আলু দিয়ে কাকা। চলো জয় তারা।
চলো জয় তারা।
লবণ কোথায়?
মাংস রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া আমাদের হবে সবাই মিলে। একজন বাথরুমে গেছে, এখন আসেনি। একজনকে লেসাকে দেওয়া হয়ে গেছে লেগ পিস।
বেবি লেগ পিস ধরো, লেগ লেগ পিস ধরো, লেগ পিস ধরো, লেগ পিসটা লেগ পিসটা হাতে নাও, কামড় দাও নিয়ে একটা দেখি।
ক পিস দিয়েছে? রান্না কেমন হয়েছে?
বাবা রে বাবা, আরে কামড় দাও দেখি। কি
মানিকদা দাদা
হ্যাঁ
চলেন বসেন সবাই, এবার খাওয়া দাওয়া হোক, একদম গরমা গরম শীতকালের picnic.
ওকে ওকে।
তো বন্ধুরা হচ্ছে আজকে রাত্রিবেলা সন্ধ্যার সময়
কি কি কাকা
সন্ধ্যার সময়
ঠান্ডার সময় সে বাদ দে। এ হচ্ছে গাইস মাংস, এই যে আলু গোটা গোটা পিস, আর এ হচ্ছে মেইন ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই ভাই পুরো লাল কালারের,
হ্যাঁ
আমার মালিক দুজনকে রেখে দিও,
ওরে বাবা।
দুজনে রেখে দিও কালকে।
সেই গাইস কখন থেকে রান্না বান্না হচ্ছে, কিরম লাগলো খেতে, কিরকম রান্নার পরে কেমন রেজাল্ট পেলে?
রাখা আছে পরে বন্ধ।
নিজে রান্না করেছি না, নিজে বলতে নেই, তোরাই বলবি কেমন হয়েছে কি।
বলবে হচ্ছে আমাদের গেস্ট, গেস্ট
গেস্ট
গেস্ট আছে মালিক দা।
আমি গে না
হ্যাঁ গেস্ট। মুখে ধোকা মালটা আগে, মুখটা ঢুকিয়ে বলছো নাও চলো।
বেশি দিও না,
আহ
হ্যাঁ কেমনে বলেন, মাংসটা চিবাতে হবে না কাকা,
হুম
ঝোল দাও।
মাংসটা নাও। এই তো ও ধোয়া উঠছে, ওরে সাবাস, নাও কষিয়ে কষিয়ে বেবি, ধাম ধামা ধাম ধাম।
হুম হুম
এই যে হো,
দম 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 দম।
পুরো গরম গরম গাইস চিকেন। ও হো হো,
তুমি তো ফুটবল।
চলো।
গরম। এদিকে আয় না বাবু, তাড়াতাড়ি খা।
শুরু করো।